গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে এসেছি ফুল তুলতে, তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ফুল তুলে নিয়ে গিয়ে এখন পুজো সেরে নেব। তো চলো, এই দেখো যাওয়ার আগে দেখো জিঞ্জার বাবু কি করে, ছাদে এলে এরকম শুরু করে দিয়েছে। এখন কি যে ওর হয়েছে কে জানে, ও মজা পায়। কিরে বাবা, নেমে যাও নেমে যাও, কত উঁচুতে উঠে বসে আছে দেখো, পড়ে যাবে বাবা, নামো, চলো চলো বাবু পুজো করে নিব, চলো চলো বন্ধুরা। দেখো ঘরে এসে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, একটু দর্শন করে নাও গোবিন্দকে। তারপরে চলো ঘরে গিয়ে দেখি কি করি। এই জিঞ্জার সোনা ভাত খাবে, ওর ভাত মাখা চলছে, স্যার মেখে দিচ্ছে। ও বসে আছে দেখো কি সুন্দর, একদম ভদ্র হয়ে, ও দারুণ। কি বাবা সোনা, কিছু করবে না, চুপচাপ বসে থাকবে আর দেখে থাকবে। যতক্ষণ না আমরা মেখে টেকে ওকে দিয়েছি ততক্ষণ ও কিছুই করবে না, একদম ঠিকঠাক করে দিলে তারপরে খেতে শুরু করবে। এবং একদম কমপ্লিট করে দিতে হবে, যেমন বাচ্চাদের কমপ্লিট করে মেখে ঝুঁকে দিতে হয় সেরকম। সোনা, আসো না বাবু, এক্সিলেন্ট আমার এই সোনাটা। ওলি বাবা ওলি বাবা, কী হয়েছে চুনু, দেখে আছো? দাঁড়া হয়ে গেছে সোনা, খাবে তুমি, ভাত খাবে? খিদু পেয়েছে মা? আমার সোনা আমার সোনা, ওলি বাবা ওলি বাবা, দাঁড়াও খেয়ে নাও, খেয়ে জল খাবে। হ্যাঁ ছাদে যাবে না, খুব রোদ্রু গরম, খেয়ে দিয়ে ঘুমু ঘুমু করবে। কোথায় ঘুমোবে বলো তো, ঘরে না সিঁড়িতে? সোনা খাওয়া শেষ করো। এই দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে এসে দেখো বলেছি ছাদে যাবে না, দেখো সিঁড়িতে শুয়ে রয়েছে। এখানেই শুয়ে থাকবে, এখানেই ঘুমোবে সোনা। এই দেখো এমন জায়গায় শুয়ে রয়েছে, ওখান থেকে যেন সব কিছু দেখা যায়। ওকে তদন্ত করতে হবে সব। উপরে দেখছো আবার যাবে, এই দেখো আবার যাচ্ছে, দেখো দেখো বাবা যায় না, রোদ্রু উঠেছে তো সোনা। এই দেখো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি, একটা কাজ রয়েছে, সেই কাজটা সারার জন্যে বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে আবার চলে আসব। এসে আবার রান্না রয়েছে, রান্না করতে পারলাম না।
সকালবেলার কাজ সেরেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হলো। এই কাজ কমপ্লিট করে আমি এখন বাড়িতে ফিরবো, ফিরে আবার রান্নাবাড়ি কমপ্লিট করব। হয়তো তোমাদের সঙ্গে আজ রান্নাবাড়ি শেয়ার করতে পারবো না, অনেক লেট হয়ে যাচ্ছে বা যাবে, শেয়ার করতে গেলে আরও লেট হয়ে যায় বন্ধুরা, ঝটপট করে সেরে নিতে হবে। মানে এমন একটা খবর পেলাম যে বেরোতেই হবে, ব্যাংকের কাজ ছিল কিছুটা, সেটাই কমপ্লিট করার জন্যে বেরিয়ে পড়েছিলাম। তো চলো বেরিয়ে বাড়ি ফিরছি। আয় দেখো বন্ধুরা, বাড়িতে এসে তোমাদের সঙ্গে আর রান্নাবাড়ি শেয়ার করতে পারিনি, একদম অনেকটা বেলা হয়ে গেছে। খেতে বসে তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি রান্না করেছি দেখো, খেতে খেতে তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। দেখো ভাত হয়েছে, আর হয়েছে আলু পটল পোস্ত করেছি। বেশ ছোট ছোট পটল নিয়ে এসেছিলো, এই পটলগুলো পোস্ত দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই এই যে আলু পটল পোস্ত করেছি, আর আলু ভাজা চাকা চাকা করে, কাঁকরুল ভাজা, আর এই যে শোলা কচু ভাজা, তিন রকম ভাজা করেছি। আর তার সঙ্গে করেছি এই দেখো মসুর ডাল, ডাল মাখানিও বলতে পারো, ঘন করে ডাল রান্নাও বলতে পারো, যেটাই বলো সেটাই হবে। এই দেখো একদম ঘন, এই যে এরকম ডাল লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, এই ডালটা করেছি। তারপরে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি, একদম রাত্রিবেলা দেখো ডিনার, তার কারণ সন্ধ্যার আগেই এসে খেয়েছি রান্না টান্না করে। এই যে খিচুড়ি হয়েছে, গোবিন্দভোগ চালের মুগ ডাল দিয়ে খিচুড়ি। তা আমাদের ডিনার করছি, করার পরে দেখো এদিকে জিঞ্জারও ডিনার করছে। ওর হচ্ছে মাছ ভাত, ও তো আর খিচুড়ি খাবে না। এরপরে দেখো জিঞ্জারের কি কীর্তিকাণ্ড করবে খেয়ে উঠে, যেখানে পাবে সেখানে জাস্ট 2 মিনিটের জন্য ঘুমিয়ে পড়বে। দেখো শেয়ার করছি, এই দেখো খেয়ে লাফ দিয়ে উঠে গিয়ে এই দেখো এমন ঘুমিয়ে পড়েছে, মনে হচ্ছে যে ও কত যে ঘুমিয়েছে, কিন্তু তা না, এক্ষুনি আবার লাফ দিয়ে নেমে যাবে বন্ধুরা। ও এরকম কীর্তিকাণ্ড করে। অনেকক্ষণ ধরে ওর এইগুলো দেখতে দেখতে আমাদের রাত্রি অনেকটাই হয়ে যায়। দেখো এখান থেকে লাফ দিয়ে এসে আবার কোথায় নেমে থাকবে, দেখো আজকে শেয়ার করছি তোমাদের। এই দেখো ওইখান থেকে এসে আবার এই দেখো মেঝেতে বসে এখন ভাবছে কি করবে, দরজা খুলে বাইরে যাবে না ঘরেই বসে থাকবে, এইখানে সব কিছু ও সারবে, এটাই ভাবছে। এরকমই কীর্তি করে ও। তো যাই হোক, আমি ভিডিওটি এইখানেই রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো তারপরে বসে থাকতে থাকতে আবার দেখো এখানে শুয়ে পড়লো, ঘুমও পেয়ে গেছে কিন্তু। তো আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা এবং গুড নাইট। এই দেখো, এই দেখো একদম গাটা ছেড়ে দিল, এখানে মনে হচ্ছে ঘুমোবে, কিন্তু এখানে ঘুমোবে না, আবার ওর ঘরে গিয়ে চেয়ারের উপরে উঠে ঘুমোবে। তো টাটা বন্ধুরা।